দুনিয়াতে আসার আগে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন। জাতির পিতা কে? জাতির পিতার নাম কি বলেন? আরে ভাই, কোন একটা উল্লুক আর ভুল্লুককে ধরে আমাদের মাথার উপর চেপে দিয়ে বলেছিল এটা জাতির পিতা, অসম্ভব বিষয়। সর্বসময় বলে এসেছি জাতির পিতা হল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, বলে ঠিক কিনা? একটা উল্লুক আর ভাল্লুককে ধরে এনে আপনি বলে দিবেন জাতির পিতা, আর আমরা এটা মনে নিব, বসে বসে আঙ্গুল চষবো, এটা কোনোদিন সম্ভব নয়। যেই জাতির পিতার মাথার উপরে পেশাব করেছে এটা জাতির পিতা হয় কিভাবে বলেন না? জাতির পিতার নাম কি? আরে জোরে বলেন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, খলিলুল্লাহ, দুনিয়ার জমিনে তুমি একটা মাদ্রাসার মসজিদ নির্মাণ করো। গভীর মনোযোগ, লড়বেন না কেউ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর বন্ধু খলিলুল্লাহ ইব্রাহিমকে ডাক দেয়া বলে, বন্ধু, দুনিয়ার জমিনে একটা মসজিদ নির্মাণ করো, দুনিয়ার জমিনে একটা মাদ্রাসা নির্মাণ করো, দুনিয়ার জমিনে একটা ঘর নির্মাণ করো।